পাকিস্তানের চিকিৎসা কেমন বর্তমানে? দেখুন, পাকিস্তানের চিকিৎসা নিয়ে আজকে আমি একটু কথা বলবো। পাকিস্তানের চিকিৎসা সম্পর্কে অনেকে জানতে চেয়েছিলেন, তো আমি কিন্তু চিকিৎসা সম্পর্কে অত বেশি ব্লগ এখনও করি নাই। আজকে ভাবলাম যে পাকিস্তানের চিকিৎসা ব্যবস্থা নিয়ে কথা বলি, কারণ পাকিস্তানের চিকিৎসা ব্যবস্থা নিয়ে আমার কাছে অনেক অনেক কমেন্টস আসে যে পাকিস্তানের চিকিৎসা ব্যবস্থা কেমন আপু, এখানকার ট্রিটমেন্ট সম্পর্কে একটু আমাদের ধারণা দাও, আমরা অনেকেই পাকিস্তানে আসতে চাচ্ছি। তো এটা আসলে তোমরা অনেকেই আমাকে বলো যে আমি পাকিস্তানে আসতে চাচ্ছি ট্রিটমেন্টের জন্য, তো এক্ষেত্রে আমাদের কি কি সুবিধা হতে পারে, কি কি অসুবিধা হতে পারে, বা পাকিস্তানের সবথেকে বড় বড় যে মেডিকেলগুলো এগুলো কোথায় আছে। দেখুন, চিকিৎসার ব্যাপারে আমরা বরাবরই চাই কি একটু বিদেশে চিকিৎসা নিই, একটু উন্নত চিকিৎসা নিই, এটা আমরা সবসময় চাই। এটা আমরা সবাই চাই যে বাইরের দেশে চিকিৎসা নিলে হয়তো চিকিৎসাটা ভালো হবে, এটা আমরা মনে করে থাকি অনেকেই। তবে দেখুন, এটা একটা সিস্টেম আছে, বাইরের দেশে চিকিৎসা নিলেই যে চিকিৎসা ভালো হবে আর বাংলাদেশের চিকিৎসা যে ভালো না এমনটা কিন্তু বলা যায় না। আমি তো মনে করি যে আমার বাংলাদেশের চিকিৎসা অনেক বেশি উন্নত, অনেক বেশি উন্নত বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা। যেহেতু আমি বাংলাদেশি মেয়ে, আমি জানি হয়তো কিছু কিছু রোগের জন্য মানুষ বাইরে যায়, যেগুলো ট্রিটমেন্ট দেশে হয়তো পসিবল হয় না, মানুষ বাইরে গিয়ে ট্রিটমেন্টটা করিয়ে থাকে। অনেক মানুষ যায়, থাইল্যান্ডে যায়, ভারতে যায়, সিঙ্গাপুর যায় ট্রিটমেন্ট করতে, আমেরিকাতে যায়, যায় না তো যায় তো। তো এটা হচ্ছে একটা ব্যাপার। তো বিভিন্ন দেশে বিভিন্ন রকম চিকিৎসা ব্যবস্থা রয়েছে। পাকিস্তানে হচ্ছে যে চিকিৎসা ব্যবস্থা ভালো, উন্নত। যেহেতু আমি 2 বছর ধরে আছি, আমি তো অবশ্যই ডাক্তারের কাছে যাওয়া আসা করতেছি বিভিন্ন কারণ, বিভিন্ন জিনিসের জন্য। তো আমার মনে হয় এখানে সবথেকে বেশি যেটা বড় বড় রোগের ট্রিটমেন্টগুলো বেশি হয়, যেমন হচ্ছে ক্যান্সার, তারপর হচ্ছে কিডনি সমস্যা, তারপর হচ্ছে কলিজাতে সমস্যা, এগুলোর লাংসের সমস্যা, এগুলো বড় বড় ট্রিটমেন্টগুলো পাকিস্তানে অনেক ভালো হয়, সুন্দরভাবে হয়। আমি যখন থেকে দেখছি এখানে সবথেকে বড় যে হসপিটালটা, ক্যান্সার হসপিটাল, সেটা কিন্তু পাকিস্তানে, এশিয়ার মধ্যে সবথেকে বড় যেটা, সেটা পাকিস্তানে অবস্থিত। এটা ইমরান খান বানিয়েছিল, শওকাত খানা মেডিকেল হসপিটাল। তো ওটা অনেক বড় হসপিটাল, অনেক বড় হসপিটাল। ওখানে কিন্তু বাইরের দেশের, বিদেশের থেকেও লোক আসে চিকিৎসা করার জন্য, বড় বড় রোগের জন্য। তো এছাড়া ইসলামাবাদেও অনেক বড় বড় হসপিটাল আছে, তারপরে হচ্ছে লাহোরেও আছে। পাকিস্তান হচ্ছে করাচি আর লাহোর হচ্ছে বেস্ট হসপিটাল, সব থেকে ভালো ভালো। লাহোরের হসপিটাল অনেক দামি, অনেক এক্সপেন্সিভ, দামি দামি হসপিটাল আছে এখানে, অনেক এক্সপেন্সিভ, ঠিক আছে। সেগুলো হচ্ছে যে তোমার প্রাইভেট হসপিটালগুলো অনেক এক্সপেন্সিভ, অনেক ভালো। তো বেশিরভাগ হসপিটালগুলো আসলে যেগুলো প্রাইভেট হসপিটাল আছে খুবই ভালো, সরকারি তো ভালো, বাট প্রাইভেট তো বেশি ভালো, তাই না? প্রাইভেটে মানুষ এখানে বড় বড় ডক্টররা আছেন, বাইরে থেকে ডক্টররা আসেন, তো মোটামুটি ভালোই। তো আপনারা যারা পাকিস্তানের চিকিৎসা নিয়ে আসতেছেন অবশ্যই মেডিকেল ভিসা নিয়ে আসতে হয় পাকিস্তান থেকে। আর আমি যতটুকু ধারণা দিব যে এখানে ভালো চলে। তো আমার মনে হয় পাকিস্তানের চিকিৎসা বাংলাদেশের চিকিৎসা মোটামুটি একই। আমি খুব একটা পার্থক্য দেখি না, খুবই মানে সেম সেম, বরাবরই বরাবরই লাগে আমার কাছে। তো এই হচ্ছে ব্যাপার। বাকি আমি কারোর সাথে কারো কম্পেয়ার করবো না, এখানেও ভালো, বাংলাদেশেও ভালো, আমার কাছে দুটো সমান মনে হয়। এটাই বললাম, বাংলাদেশের চিকিৎসা পাকিস্তানের চিকিৎসা আমার কাছে সমান মনে হয়, কোনোটাকে আমি উপরে নিতে পারতেছি না, দুটোই সেম। যেহেতু আমি পাকিস্তানে থাকি, আমি ডক্টর দেখাচ্ছি, বাংলাদেশেও থেকেছি, তো সেই ক্ষেত্রে আমি বলবো দুটো আমার কাছে সেমই লাগতেছে। আমি দুটোর মধ্যে কোনো পার্থক্য দেখি না, দোনোটা ট্রিটমেন্টই একই রকম। তবে এখানে ওই যে বললাম না যে একটা ক্যান্সারের হসপিটাল আছে অনেক বড়, ওদিক দিয়ে এটা মানে ক্যান্সারের জন্য একটা বেস্ট হসপিটাল এখানে আপনারা পেয়ে যাচ্ছেন যদি কেউ আসেন।
যে অনেকে দেখা যায় যে বাইরের দেশে ট্রিটমেন্ট দেখাইছে ভালো হয়নি, তো এসে এখানে চান্স নিতে পারেন, দেখতে পারেন হয় কেন। তবে বলবো যে কাজ হবে, কারণ এখানে ওইটা অনেক ভালো হসপিটাল, প্রাইভেট হসপিটাল বটে, বাট ভালো। তো এই হচ্ছে ব্যাপার। চিকিৎসা ব্যবস্থা সবসময় আসলে প্রতিটা দেশেই থাকে, কম বেশি ভালো মন্দ সব দেশেই মিলিয়ে ঝিলিয়ে থাকে। আসলে এটা মানে কি বলবো, আমাদের দেখানোর উপর, আমাদের মনের উপর ডিপেন্ড করে যে আমরা কোথায় যাব না যাব। আমাদের মন যেখানে চায় আমরা কিন্তু সেখানে যাই। আমাদের যদি মন চায় যে না আমরা বাইরের দেশে ট্রিটমেন্ট করাবো, আমরা কিন্তু বাইরের দেশে ট্রিটমেন্ট করাই, তাই না? এটা আসলে আমাদের মনের ব্যাপার, আমরা কোথায় দেখাবো না দেখাবো, মন যেখানে স্থির হবে সেখানেই দেখাইতে হবে। তবে আগ্রহ আছে মানুষের পাকিস্তানে, এখন যেহেতু ভিসা ফ্রি করছে পাকিস্তান, সব কিছু ইয়া, তো এখন মানুষ আসলে চাচ্ছে যে আমরা পাকিস্তানে আসি ট্রিটমেন্ট করি। তো আপনারা দাদা করতে চাচ্ছেন এসে দেখতে পারেন, তারপরে হয়তো বুঝতে পারবেন যে আসলে মানে কেমন। এটা আমার, তাহলে তো বুঝতে পারবেন যে কেমন। তো এই হচ্ছে ব্যাপার। যারা যারা পাকিস্তানে আসবেন ট্রিটমেন্টের জন্য আসেন, দেখে যান, ভালো লাগবে আশা করি।